আমার বাবার রাঙা পিসে মশাইয়ের পাখির পালক জমানোর শখ ছিল। নানা জায়গার নানা রঙের পাখির পালক তিনি কুড়িয়ে এনেছিলেন। তার ঘর, বারান্দা, সিঁড়ি ভরে গিয়েছিল রঙিন পালকের ছড়াছড়িতে। পৃথিবীতে যে কোনো গাছে যত পাখি, তার যত পালক, তার চেয়ে অনেক বেশি সংগ্রহ করে এনেছিলেন বাবার রাঙা পিসে মশাই। মৃত্যুর আগের দিন সকালবেলা সূর্য ওঠার আগে ছাদে উঠে সূর্যের সাত রঙের সঙ্গে মিলিয়ে হাওয়ায় তিনি উড়িয়ে দিলেন সেই সব পালক। কিছু মাটিতে পড়ে গেল, কিছু উড়ে গেল কোথাও বহু দূরে। এ ঘটনা নিয়ে কোনো গল্প হয় না, কবিতাও না, কিন্তু কিছু পালক ভেসে বেড়ায় চিরদিনের শূন্যে।